কালামটি লিখেছি আজকে থেকে তিন বছর আগে, যে মিলাদুন্নবী করলে সিলা সিরাতুন্নবী পালন হয়ে যায়। আল্লাহ আমাদের বেশি বেশি মিলাদুন্নবী করার তৌফিক দান করো। মিলাদুন্নবী করো, মিলাদুন্নবী করো, মিলাদের ভিতরে সিরাত আছে, মিলাদের এ সিরাতের ভিতরে নাই মিলাদ, সিরাতের ভিতরে আদম নূহ ঈসা মুসা করেছেন সবাই মিলাদ। আদম নূহ হা আদম নূহ মিলাদ, আদম নূহ ঈসা মুসা। আলহামদুলিল্লাহ, মালিক মুনিবের দরবারে শুকরিয়া যে মৌলা গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার মিলাদে মুস্তাফার মাহফিলে আমার মতো গুনাহগার নাখান্দা নালায়েককে বসাইছেন, বসতে পেরেছি উদ্বোধক হিসেবে, যিনি আপনাদের আমাদের আজকের প্রধান আকর্ষণ, প্রধান ওয়াইজিন, পুরো বাংলাদেশের সারা জাগানো বক্তা হযরতুল আল্লামা জনাব মাওলানা সাদ্দাম রাজা চিশতি মাদ্দাজিলুল আলী হুজুর তশরিফ এনেছেন। আমার বিশ মিনিট, হুজুরের বিশ মিনিট, আমার দশ মিনিট চলে গিয়েছে, আর দশ মিনিট হুজুরের বিশ মিনিট, আধ ঘন্টার সময়ের পর হুজুর তশরিফ আনবে। হুজুর তশরিফ আনলে ইনশাল্লাহ আমরা চলে যাব। এখনো যারা মাহফিলের মধ্যে এসে বসেন নাই, আমি আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন জানাচ্ছি যে আপনারা এসে মাহফিলের প্রাঙ্গণে বসে যান। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াজ্জু, ফয়েজ, রহমতের আপনারাও ভাগীদার হয়ে যাবেন। আল্লাহ আসার তৌফিক দান করুক, আমিন। কোরআনুল কারীমে আমরা যে সূরা প্রতি নামাজে, নফল নামাজ, ফরজ নামাজ, সুন্নাত নামাজ, ওয়াজিব নামাজ আছে না নাই? এই নামাজের মধ্যে যে সূরা না পড়লে নয়, এটার নাম সূরা ফাতিহা। সূরা ফাতিহার লাস্টের দিকে আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ইহদিন আমাকে দেখাও, সিরাত মানে পথ, মুস্তাকিম মানে সরল।
সিরত আবার পথ, আল্লাযিনা সিরত আল্লাযিনা আনআমতা আলাইহিম, যারা নিয়ামতের উপর চলে গিয়েছে, যে পথের মধ্যে বান্দা নিয়ামতের উপর চলে গিয়েছে, আল্লাহ ওই নিয়ামতের পথটা আমাদেরকে দান করো। নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? মিনান নবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবিয়িনা সমস্ত নবীগণ, সিদ্দিকিনা সিদ্দিকিনগণ, ওয়াস শুহাদাই শহীদগণ। শহীদ কারা? হযরতে ফারুক আজম, উনি সিদ্দিকিনের মধ্যে রয়েছে। উসমান গনি সিদ্দিকিনের মধ্যে রয়েছে, আবার শহীদের মধ্যে রয়েছে। মাওলা আলী কায়নাত, মাওলা আলী শেরে খুদা মুশকিল কুশা, উনিও সেভাবে রয়েছেন। ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, আর সলিহিন বান্দা আল্লাহর নিয়ামতের উপর রয়েছে। সলিহিন বান্দা বলতে কারা? সলিহিন বান্দা বলতে এই পৃথিবীর জমিনে আল্লাহর যত আউলিয়ায়ে কেরাম রয়েছে, নেককার, ইমানদার, পরহেজগার ব্যক্তি রয়েছে, প্রতি মানুষগণ সলিহিনদের কাতারে, ওনারাই নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। তো বন্দাকে আল্লাহ মোনাজাত শিখাই দিচ্ছে, বন্দা তুই সব সময় এই মোনাজাতটা আমি আল্লাহর দরবারে করবি। আল্লাহ বন্দাকে শিখাই দিচ্ছে এই মোনাজাত করবি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ও আল্লাহ, আমাদেরকে তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের কাতারে, ব্যক্তিদের দেখানো পথে, ব্যক্তিদের দেখানো মতে, ব্যক্তিদের ব্যক্তিদের যে পথে চলে আ তুমি আল্লাহকে রাজি করে ফেলছে, তুমি আল্লাহ যে পথে চলার মাধ্যমে রাজি হয়ে গেছো সেই পথে আমাদেরকে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম, ও আল্লাহ তুমি আমাদেরকে ওই পথে চালাইও না। গায়রিল মাগদুবি আলাইহিম, ও আল্লাহ তুমি আমাকে নবীকে আল্লাহর প্রেমে, আল্লাহ আল্লাহর নবীকে আল্লাহর প্রেমে বিভোর অবস্থায় পেয়েছে। কোরআন করিম এক, কোরআনুল কোরআনুল করিমের আয়াত কয়টা? একটা। তফসির করেছে দুইজন মানুষ, একজন মানুষ বলছেন নবীকে আল্লাহ পেয়েছে পথহারা হিসেবে, বলুন সে নবীর পক্ষে বলল না বিপক্ষে বলল? নবীর বিপক্ষে যারা বলে তাদের পক্ষে কি আমরা থাকতে পারি?
আরেকজন বলছেন আল্লাহ আল্লাহর নবীকে আল্লাহর প্রেমে বিভোর অবস্থায় পেয়েছে। বলুন, এই ব্যক্তি নবীর পক্ষে বলেছে না বিপক্ষে বলেছে? তাহলে যে ব্যক্তি নবীর পক্ষে বলবে আমরা তার পক্ষে থাকব। আমাদের দেশে একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, সৎসঙ্গে অসৎসঙ্গে সর্ব। যিনি বলছেন নবী পথহারা, ওনার সঙ্গে চললে আমরা আমরা স্বর্গে বাস করব না সর্বনাশ হব? নাশ। আমরা কি সর্বনাশ হতে চাই? না হতে চাইলে, সর্বনাশী না করাইতে চাইলে গৌসে আহমদিয়া, আর সর্বনাশী করাইতে চাইলে ইসাখালী ঢুকার সময় যে বিল্ডিং রয়েছে সেটা ঠিক আছে না বাবা? পথ নবীর পক্ষে থাকলে গৌসে আহমদিয়া, আর নবীর বিপক্ষে থাকতে চাইলে ইসাখালীর ঢোকার সময় যে বিল্ডিংটা, সেখানে ঢুকলে নবীকে পথহারা হিসেবে আমরা পাবো, সেই কথা আমরা শিখব, সেই কথা আমরা মানব। তাহলে আমরা কি পথ পথের মধ্যে আছি না পথহারা হিসেবে আছি? পথ পথহারা। আল্লাহ আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমে চলার তৌফিক দান করো। আজকের মাহফিলে তশরিফ এনেছেন, সভাপতিত্ব করছেন হযরতুল আল্লামা জনাব মাওলানা ইমরান হোসেন আল মাইজভান্ডারী, উত্তর মাদ্রাসার সুপার, এবং এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান বক্তা জনাব মোহাম্মদ আব্দুল আজিজ শাহ জামে মসজিদের সম্মানিত খতিব, নূরে মদিনা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার বাকলিয়া চট্টগ্রামের সম্মানিত পরিচালক হযরতুল আল্লাম জনাব মৌলানা বন্ধুবর সাদ্দাম রেজা চিশতি দামা বরকাতুমুল কুদসিয়া। এখনই আমাদের মাঝে এসে যিনি উপস্থিত হয়েছেন পুকুরপাড় জামে মসজিদের সম্মানিত খতিব, আল আমিন জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা জনাব মৌলানা ইব্রাহিম আল কাদেরী। আমি এখন গুরুত্বপূর্ণ তকরির নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি হযরতুল আল্লাম জনাব মৌলানা ইব্রাহিম আল কাদেরী সাহেব হুজুরকে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।